তোমার মধ্যে কি কি আছে? ইমরোজ সোহেল। তোমার মধ্যে কি কি আছে হয়নি আজও জানা, আজ আমাকে বলতে হবে অনিন্দিতা সোনা। আজ আমাকে বলতে হবে আদ্যপান্ত সব। কোন সিঁথিতে কয়টা চুলের বাসা, কয়টা হৃদয় নৌকো চড়ে কোন ঘাটে যায়, কোন সিঁড়িতে বসে। বুকের মধ্যে ভিড় করে রোজ কয়টা সর্বনাশ। শিশির দেখে এ অবেলায় আঁতকে ওঠো কেন? বিকেলবেলা আকাশ ভরে উঠলে রংধনু, গুমরা মুখে মেঘের দিকে তাকিয়ে থাকো কেন? বৃষ্টি এলে ফোঁটা জল চোখের মধ্যে পড়ে, কয়টা আবেগ রাত্রে এসে শরীরে ভর করে। কোথায় লুকো স্বপ্ন সুধা মুক্তামানিক যা করেছ জড়ো, খাঁটি হওয়ার ইচ্ছে হলেই কোন আগুনে পোড়ো? কোন আধারে রাত্রে লুকো, কোন বাঁশিতে হাসো? হঠাৎ আসা জ্যোৎস্না দেখে কোন নদীতে ভাসো? মিথ্যে যখন জলের মতো নৌকোতে হয় জমা, উপচে পড়ে ভয়, হাতের পুতুল কোথায় রাখো যখন সন্ধে হয়? তোমার মধ্যে কি কি আছে হয়নি আজও গোনা, আজ আমাকে বলতে হবে অনিন্দিতা সোনা। আজ আমাকে বলতে হবে অনিন্দিতা সোনা। আজ আমাকে বলতে হবে অনিন্দিতা সোনা। তুমি আসবে বলে, তুমি আসবে বলে ধুলার সাথে অন্তরঙ্গ প্রেম করেছি। তুমি আসবে বলে অন্ধকারে ভরা নদীর খিল খুলেছি। নীল দরজার বুকের কাছে ভালোবাসার অর্ঘ্য নিয়ে দাঁড়িয়ে আছি। তুমি আসবে বলে পুতুল হয়ে সুতোর সাথে এই আঁধারে দিব্যি নাচি।
তুমি আসবে বলে পাহাড় কেটে মরা গাঙে জল এনেছি। তুমি আসবে বলে ক্লান্ত পথিক ছায়ার সাথে যেমন করে সোহাগ করে, তেমন করে হৃদয় দিয়ে তোমার সাথে ভাগ করেছি। তুমি আসবে বলে সূর্যটাকে মর্ত্যলোকে আজ পেরেছি। তুমি আসবে বলে ঘুমের সাথে যুদ্ধ করে সজাগ আছি।